আসসালামু আলাইকুম, DN organic agro ফার্মের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বাড়িতে গর্ত করে কি করে সহজ পদ্ধতিতে গোবর সার তৈরি করতে হয় এ নিয়ে আমি এর আগে যে ভিডিওটি দিয়েছিলাম, আজকেই সে ভিডিওটির দ্বিতীয় পর্ব, আপডেট পর্ব আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমি গর্তটা একটু গভীর করেছিলাম, চার ফিট করেছিলাম। তা আমাদের বাড়িতে, বাড়ি যেহেতু বরিশালে, এই চার ফিট গর্তেই পানি উঠে গেছিল, যে কারণের জন্য আমি পরে আপডেট ভিডিও দিতে আপনাদেরকে আমার একটু দেরি করতে হয়েছে, কারণ নিচে পানি চলে এসেছিল। আর সে কারণের জন্য আমার কার্যক্রম কিছুটা বন্ধ করে রাখতে হয়েছিল। বাদ বাকি যে গর্তের অংশ দেখতে পাচ্ছেন, সেটাতে আমি গোবর দেওয়াটা কিছুদিনের জন্য বন্ধ রেখেছিলাম। তো তারই অংশ হিসাবে আজকে আবার আমি গর্তটা উন্মুক্ত করলাম। আজকে আবার গোবর দেব, নতুন করে আবার কার্যক্রম শুরু করব, কারণ আগামী বছরে আমি আরও আমার আম বাগানের পরিধি আরও বৃদ্ধি করব। তো সেক্ষেত্রে আমার অনেক জৈব সারের প্রয়োজন হবে, যেহেতু আমি অর্গানিক বাগান করছি। তো সেই প্রয়োজনীয় জৈব সার আমি আর কিনতে চাচ্ছি না, আমি জিরো বা বাজেট ফার্মিংয়ের দিকে আগাচ্ছি। তো আমি জৈব সারের আরও নতুন প্ল্যান করেছি, বাড়িতে লিপ কম্পোস্ট তৈরি করছি এবং আরও গোবর সার তৈরি করছি, চেষ্টা করব ভার্মি কম্পোস্ট তৈরি করার। তো সবগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক, তো সেই আপডেট ভিডিওটি এই যে দেখেন, গোবর এখানে কিন্তু বস্তা বস্তা যে গোবরগুলো জমানো হয়েছিল, তাজা গোবর, আমাদের নিজেদেরই গরু আছে, সেই গরুর গোবর, আর সেগুলো এখানে আনা হচ্ছে। তারপর আমি প্রক্রিয়াটা, পরবর্তী প্রক্রিয়া আর কি শুরু করব। তো দেখেন গোবরের যে কালারটা আপনারা দেখেন, যদি কালারটার দিকে খেয়াল করেন, গোবরের কালার কিন্তু পরিবর্তিত হয়ে গেছে। যদি নিচ থেকে পানি না উঠতো তাহলে আরও পরিবর্তিত হতো এবং খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু আমি এটা প্রস্তুত করতে পারতাম সারটা। কিন্তু আর এখানে খুব দ্রুত বেগে তৈরি হবে। সাধারণত গোবর দিয়ে সার তৈরি করতে প্রায় ছ মাস এক বছরের মতো লেগে যায়, কিন্তু আমার এটা কম সময় লাগবে, কারণ আমি এখানে ডিকম্পোজার ব্যবহার করছি, ওয়েস্ট ডিকম্পোজার, যেটা পচন প্রক্রিয়াটাকে জৈব প্রক্রিয়ায় খুব দ্রুতভাবে পচন প্রক্রিয়াতে ত্বরান্বিত করে ফেলে। তো দেখেন এই যে পুরনো গোবর যেটা আমি রেখেছিলাম এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন, সেটাকে আমি একটু ওলট পালট করে মিশিয়ে দেবার চেষ্টা করছি, কিন্তু ভিতর নিচে কিন্তু এখনো পানি রয়ে গেছে। যে পানিটা উঠেছিল তার কিছুটা পানি এই পলিথিনের আশেপাশে থেকে যাওয়া এবং ভিতরেও চলে এসেছে, যে কারণের জন্য আমার কিন্তু আসলে একটু কি বলবো, একটু বিরক্তিকর একটা অবস্থার মধ্যে মোকাবিলা করতে হচ্ছে। তো যাই হোক, এটা পা দিয়ে ওলট পালট করে দিতে হবে। আপনারা যদি কেউ বাড়িতে করেন তাহলে যেটা করবেন, এই যে দেখেন আমি যে লিকুইডটা এখানে দিচ্ছি, এটা হচ্ছে ওয়েস্ট ডিকম্পোজার। এটার কাজ হচ্ছে আপনার এই গোবরের পচন প্রক্রিয়াটাকে দ্রুততর করবে এবং এই গোবরের মধ্যে যে অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হয় সেই অ্যামোনিয়া গ্যাসটা থেকে মুক্ত করে একে দ্রুত সারে রূপান্তরিত করবে। তো যাই হোক, আমি এর আগে দেখিয়েছিলাম যে আমি এর সাথে কিন্তু টগর মানে কচুরিপানার অংশ মিশিয়েছি, কলার শুকনো কলা পাতা মিশিয়েছি।
আজকে অবশ্য সব কিছু মেশাবো না, বাদবাকি আমি গোবর এবং মুরগির যে বিষ্ঠা বা মুরগির যে লিটার আছে এ দুটো দিয়েই আমি তৈরি করার চেষ্টা করব। আপনারা যদি কেউ বাড়িতে তৈরি করেন তাহলে আপনাদের অ্যাভেলেবেল যত রিসোর্স আছে আপনারা কিন্তু গোবরের সাথে সেগুলো মিশাতে পারেন। তাতে কি হবে, এই সারটা আরও সমৃদ্ধ হবে, আরও এনরিচড হবে, আরও কি বলবো পুষ্টি গুণ সমৃদ্ধ হবে, যা আপনাদের গাছের জন্য উপকার হবে। তো যাই হোক, তো আমি চাচ্ছি যে এখানে একটা গর্ত ভরে গেলে আমি অন্য প্রক্রিয়ায় ক্যারেট পদ্ধতিতে আরও গোবর সার আমি তৈরি করব, সেইটা প্রক্রিয়াধীন আছে এবং এই চ্যানেলে এই ভিডিও চলে আসবে, আপনারা দ্রুতই দেখতে পাবেন। এবং আর একটা প্রজেক্ট আমি হাতে নিয়েছি, সেটা হচ্ছে এই যে পানি দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা দেখেন, এই যে পানি দেখা যাচ্ছে। আসলে পানির জন্য আমি আসলে কিছুটা বিরক্তিকর পর্যায়ে অবস্থায় পৌঁছে গেছি। তো যাই হোক, এই ব্যাচটা আমার শেষ হলে আগামী ব্যাচটায় আমি এই গর্তটা আর একটু গভীরতাটা কমিয়ে আনবো, কমিয়ে এনে যাতে পানিতে আমার সমস্যা না হয়, কমিয়ে এনে তারপরে আমি গোবর সার তৈরি করার চেষ্টা করব। পানির কারণে প্রক্রিয়াটা আসলে একটু স্লো হয়ে গেছে আমার। তো যাই হোক, এভাবে চেষ্টা করা হচ্ছে যে এটা মিশিয়ে দেবার। তো যা বলছিলাম যে আমি আরেকটা প্রজেক্ট হাতে নিয়েছি, সেটা হচ্ছে আমি বাড়িতে leaf compost, leaf mould compost যেটাকে বলা হয়, পাতা পচা সার, সেটাও তৈরি করব। আমি ভার্মি কম্পোস্টের পরিকল্পনা করছি। সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে, আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এই যে দেখেন মুরগির বিষ্ঠা কিন্তু এখন মিশিয়ে দেওয়া হচ্ছে, মুরগির লিটার, একেবারে দেশি মুরগির খাঁটি লিটার কিন্তু এর সাথে মিশানো হচ্ছে, কোনো পোলট্রি লিটার না। আমাদের নিজস্ব মুরগির ফার্ম আছে দেশি মুরগির, খুব ছোট আকারের, তাতেই যা যে পরিমাণ আমরা লিটার পাই তাতে কিন্তু আমার প্রয়োজনীয় কাজ চলে যায় আর কি। তো সেই দেশি মুরগির লিটার আমি কিন্তু এখানে মিশিয়ে দিচ্ছি। আর আজকে যে পরিমাণ গোবর আমি হাতে পেয়েছি প্রায় এগারো বস্তার মতো, পঁচিশ কেজি চালের বস্তার এগারো বস্তার মতো, সে বস্তায় আসলে এটা ভরবে না, গর্তটা বেশ বড় গর্ত। আরও এক সপ্তাহ দুই সপ্তাহ পর আর একবার আমাকে গোবর দিলে পর আশা করি এই গর্ত ভরে যাবে। তো যাই হোক, আপনারা এই প্রক্রিয়া তৈরি করতে পারেন। এই প্রক্রিয়া এরকম করে আপনারা এই গোবর রেখে দেবেন। যদি আপনাদের কাছে ওয়েস্ট ডিকম্পোজার অ্যাভেলেবল না থাকে তাহলে আপনারা আসলে ট্রাইকোডার্মা পাউডারও ব্যবহার করতে পারেন। যদি কারো তাড়াহুড়ো থাকে যে আমি তিন মাসের মধ্যে বা দু মাসের মধ্যে আমার গোবর সার রেডি গোবর সার প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। দুটোই জৈব প্রক্রিয়া, একটু দ্রুততর করে। আর যদি সেভাবে না যান, আপনারা ন্যাচারাল ওয়েতে গোবর সার তৈরি করতে চান, তাহলে আপনাদেরকে ছ মাস এক বছরের মতো এটা রেখে দিতে হবে। এভাবে উপরে আমি টিন দিয়ে ঢাকা দিয়ে এটা রেখে দেই এভাবে, এবং উপরে একটা ত্রিপল বিছিয়ে দেই যাতে আলো বা আলো ঢুকতে না পারলেও যাতে বাতাস ঢুকতে পারে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার এই সারে কিন্তু ইতিমধ্যেই কেঁচো হয়ে গেছে। তো সে কেঁচো আমি ভিডিওতে আপনাদের দেখাবার চেষ্টা করব যে কেঁচো তৈরি হয়ে গেছে, তার মানে এটা ভার্মি কম্পোস্ট আকারেই তৈরি হবে। এটার ভিতরে কিন্তু কেঁচো তৈরি হয়। এই যে আমি ওয়েস্ট ডিকম্পোজার যেটা পচন প্রক্রিয়াকে দ্রুত করবে সেটা কিন্তু দিচ্ছি, এবং এটা কিন্তু সম্পূর্ণ জৈব। এই যে ওয়েস্ট ডিকম্পোজার সম্পূর্ণ কিন্তু জৈব। এর কাজটা হচ্ছে যে এটা খুব দ্রুত বেগে ডিকম্পোস্ট করবে। ন্যাচারালি গোবর ডিকম্পোস্ট হতে এক বছরের মতো সময় লেগে যায়, একেবারে ব্যবহারের উপযুক্ত হতে। তো আপনারা এভাবে রেখে দেবেন, রেখে দিয়ে যখন দেখবেন যে এটা গন্ধমুক্ত হয়ে গেছে এবং অতিরিক্ত আর্দ্রতা মুক্ত হয়ে গেছে, গন্ধমুক্ত হলেই আপনারা বুঝবেন যে এতে আর অ্যামোনিয়া গ্যাস নেই, এটা আর গাছের জন্য ক্ষতিকর নয়। তখনই এটা বুঝবেন যে এটা গাছে ব্যবহারের জন্য আসলে প্রস্তুত হয়ে গেছে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে আমি গোবর সারের প্রজেক্ট নিয়েছি, জৈব সারের প্রজেক্ট নিয়েছি, leaf compost, leaf mould compost. তো আপনাদের যারা ছাদ বাগানি আছেন তাদের কারো যদি এই সারের জৈব সারের প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি চেষ্টা করব আপনাদেরকে অরিজিনাল জৈব সার, সেটা গোবর সার চাইলে গোবর সার কিংবা লিফ মোল্ড কম্পোস্ট, পাতা পচা সার চাইলে সেটাও আমি সরবরাহ করতে পারবো। কারণ আমাদের বাজারে আমরা যে ধরনের সার দেখি, কিনতে পাই, আসলে কতটা যে তারা প্রকৃত ন্যাচারাল ওয়েতে তৈরি করে সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আপনাদের কি ধারণা আমি জানি না, কারণ অনেকেই মেশিন দিয়ে খুব দ্রুত বেগে বাণিজ্যিকভাবে তৈরি করে, যে কারণের জন্য আসলে কতটা তাতে পুষ্টি উপাদান থাকে সেটা নিয়ে একটা সন্দেহ থেকেই যায়। তো যাই হোক, যদি আপনারা কেউ আমার এই প্রক্রিয়াটা আপনারা স্বচক্ষে দেখছেন আমি কি প্রক্রিয়া তৈরি করছি, এই যে উপরে মুরগির বিষ্ঠা, কিন্তু এগুলো মুরগির লিটার সেগুলো দেওয়া হয়েছে। তো যাই হোক, আপনারা যদি সেভাবে কেউ চান যে অরিজিনাল আসলে আপনাদের গোবর সারের প্রয়োজন আছে কিংবা আপনাদের অরিজিনাল লিপ কম্পোস্টের প্রয়োজন আছে, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি চেষ্টা করব আপনাদেরকে সরবরাহ করার চেষ্টা করব যে অরিজিনাল আপনাদের জৈব সার, যারা অর্গানিক ফার্মিং করতে চাচ্ছেন, বিশেষ করে ছাদ বাগান নিয়ে যারা আছেন তাদের জন্য। তো যাই হোক, আশা করি আমার সমগ্র কার্যক্রম আপনাদের সাথে ধীরে ধীরে আমরা এভাবে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পা দিয়ে এটাকে ব্যালেন্স করে দেওয়া হচ্ছে। ব্যালেন্স করে দিয়ে, এক্সকিউজ মি, আমার শরীর কিছুটা অসুস্থ, যে যেটা আপনারা হয়তো কণ্ঠেও টের পাচ্ছেন। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহিত করার চেষ্টা করবেন। এই যে টিন দেখতে পাচ্ছেন, এই টিন দিয়েই কিন্তু আমি চেষ্টা এটা ঢেকে রাখবো এবং তার প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবসময়। সবাইকে ধন্যবাদ।